কমলা সুন্দরী নাকি ভাই আজকে নিয়ে আসে ডিজে অ্যাভার্টারি সব থেকে ডিমান্ডেং কালার ঠিক আছে এই কালারটা কিন্তু সব থেকে প্রিমিয়াম আর ডিমান্ডিং একটা কালার যেটা একদম ইউনিক কালার ঠিক আছে আর এইটা কিন্তু ডিজে অ্যাভার্টার টু এ ডিজি যে ডিজাইনটা সেম টু সেম ওরকম করা হয়েছে এফ টু বি ড্রোন ক্যাটাগরি ঠিক আছে এটা আমি আপনাকে ফ্লাই করে দেখাবো এটা ব্যালেন্সিং ভাই মাথা নষ্ট ব্যালেন্স মানে কোম্পানি কম বাজেটে যা দিস দিসে চাইনা সেগমেন্টের মধ্যে কম বাজেটে যারা নিতে চাচ্ছেন এই দেখেন এটা স্পিড যেরকম পাবেন ব্যালেন্স যেরকম পাবেন সাউন্ডটা দেখেন ভাই আর মোটর টা দেখেন এখানে দেখেন দেখেন ঠিক ঠিক আছে আছে আমি কিছু বলবো না আপনারা নিজেরা দেখবেন এই ক্যামেরার কোয়ালিটিটা দেখবেন ঠিক আছে ড্রোনের স্টেবিলিটিটা দেখবেন এইটা দিয়ে মনে করেন যে আপনারা এফপিভি ভি ক্যাটাগরি ভিডিও গুলো করতে পারবেন অল্প জায়গার মধ্যে কিন্তু এরকম ঘুরাইতে পারবেন আর এই ড্রোন আপনি পাঁচ বছর বাচ্চা হাতে দিবেন পাঁচ বছরের বাচ্চাও চালাবে কারণ কি এই ড্রোন কিন্তু আপনার এই যে বাড়ি খেলেও কোনো সমস্যা নেই দেখছেন উপরে নিচে যেমনি বাড়ি দিবেন ডানে বামে যেভাবে বাড়ি দিবেন দেখাই দেখেন ডানে অসুবিধা হবে না ঠিক আছে আর এইটা কিন্তু আমরা থাকুক ঠিকই পাচ্ছেন বলে দিই এই যে দেখেন একটা ক্যারিং করা ব্যাগ পাচ্ছেন একটা ব্যাটারি পাচ্ছেন এক ব্যাটারিটা বিশ মিনিট করে চল্লিশ মিনিট টাই করতে পারবেন আর এখানে কিন্তু একটা করে আরো প্রোটেক্টর দেওয়া আছে এখানে স্ক্রু ড্রাইভার সবকিছু দিয়ে দিব আর এই যে ড্রোনটা ছেড়ে দিছি যেমনে দিছি অন্যই থাকবে ঠিক আছে এটা দিয়ে আপনি ছোট ছোট ভিডিও চুপচাপ রিল ভিডিও শর্ট ভিডিও সবকিছু করতে পারবেন ক্যামেরা কিন্তু হবে ঠিক আছে একদম এটা 220 দুইশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল ঠিক আছে সবগুলো আপনার একশো আশি ডিগ্রি হয় বিশ ডিগ্রি আর এটা উপরে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা কলমী অপশন আছে যেটা হাতের ইশারায় আপনারা কিন্তু মুভ করাতে পারবেন এই দেখেন ঠিক আছে আর এইটা যারা অর্ডার করবেন নাম্বার যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন প্রাইজিং টা থাকবে একদম মার্কেট গ্যারান্টি প্রাইজিং এ যাতে সবাই পার্চেস করতে পারে সবাই চালতে পারে মাত্র কত দিব জানেন ভাই সবাই নয় হাজার দশ হাজার করে বিক্রি করতে হবে আমরা মাত্র অনলি আট হাজার টাকা আট হাজার টাকা হলে এই চমৎকার আপনারা আমাদের থেকে পার্চেস করতে পারবেন